অনুভূতি তো খুব ভালো, এরকমই ধামাকা কামব্যাক চাচ্ছিলাম, জাস্ট আটটা বছর লেগে গেছে, এটাই কষ্ট। যারা প্রচারণার জন্য কাজ করছেন তাদের থেকে এটা স্ট্রিক্টলি নিষেধ ছিল যে যাতে আমি কারোর সঙ্গে ওই মুহূর্তে কথা না বলি বা কোথাও কোনো ইন্টারভিউ না দিই। আমি তো কখনোই ডুব দিতে চাইনি ভাইয়া, আমি সবসময় নিয়মিত থাকতে চেয়েছি, কিন্তু ওই যে কাজ ওরকম হতে হবে যেটা সবসময় TOFAAN সৃষ্টি করবে। মানে আমি যতটা না এক্সাইটেড ছিলাম, আমার হাজবেন্ড, আমার মা, আমার তো ছোট একটা মেয়ে রয়েছে, তো তাকে যে দেখাশোনা করে তারা এতটা বেশি এক্সাইটেড ছিল। শাকিব খানের সাথে এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল, আমি অনেকবারই বলেছি উনি অত্যন্ত ভালো অভিনেতা, সেই সাথে খুব ভালো এবং মজার মানুষ। তো কাজ করতে গিয়ে আমার খুব ভালো লেগেছে, আমরা খুবই মজা করে কাজটা করেছি এবং অনেক ইজি হয়েছে আমার ওনার সঙ্গে কাজ করতে, উনি অতটাই সাপোর্টিভ ছিলেন। সো ইজি হয়েছে বলেই আপনারা কিন্তু আমাদের রসায়নটা স্ক্রিনে দেখতে পেয়েছেন। আপনারা সবাই বলছেন যে আমাদের দুজনকে একসাথে দেখতে খুব ভালো লেগেছে, জাস্ট because যে আমাদের মধ্যে মানে আমরা আমাদের মধ্যে ওই ওই ইজিনেসটা ছিল, কারণ আমরা অনেক কথা বলেছি, গল্প করেছি, মজা করে কাজটা করেছি। সেটা রাফিও ছিল সেখানে, সবাই আমাদেরকে সেভাবেই আমরা খুব, যেহেতু আমরা ফার্স্ট হাফটা আপনারা যতটুকু দেখেছেন সেটার গল্পটা একটু লাইট মেজাজের ছিল, তো তো আমাদের শ্যুট করতেও সেভাবেই খুব মজা হয়েছে এবং আনন্দের সঙ্গে আমরা করেছি। তো খুব ভালো এক্সপিরিয়েন্স ওনার সঙ্গে কাজ করার।
যখন আসলে প্রেসে আসলো যে আপনি অভিনয় করছেন, অনেকেই তো আসলে আপনাকে ফোন করেছে, মানে অজস্র ফোন গিয়েছে, কিন্তু আপনি হয়তো সেগুলো রিসিভ করেননি। আবার এর মধ্যে জরুরি ফোনও ছিল, মানে ওইটা তো একটা টাফ টাইম যে সবাইকে কিভাবে ইগনোর করা যায়। একটু সেই সময়ের গল্পটা বলবেন যে কেমন ফোন আসছিল, এবং এবং শুধু ফোনেই না, নিশ্চয়ই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সবাই নক করছিল।
আচ্ছা, thank you.
একটু যদি গল্পটা বলেন।
আর প্রথমত ধন্যবাদ এই প্রশ্নটা আনার জন্য, এবং প্রশ্নটা আপনি করেছেন যে অনেকেই ওই সময় কল করেছিল এবং মেসেঞ্জারেও নক করেছিল। আমি এই সবাইকে হয়তো উত্তর দিতে পারিনি, কাউকে কাউকে উত্তর দিয়েছি, সবাইকে উত্তর দিতে পারিনি, এই জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। আপনারা যদি কোনো কারণে রাগ করে থাকেন কিংবা মন খারাপ করে থাকেন, প্লিজ থাকেন না। এটার কারণ হচ্ছে যে আমাকে আপনারা খেয়াল করে থাকবেন, আমি আসলে ওই সময় কোথাও কোনো ইন্টারভিউ দেইনি, কোথাও কোনো অ্যাপিয়ারেন্স আমার ছিল না। এটা আমার যারা আমাদের পিআর টিমে ছিল TOFAAN এর, যারা প্রচারণার জন্য কাজ করছেন, তাদের থেকে এটা স্ট্রিক্টলি নিষেধ ছিল যে যাতে আমি কারোর সঙ্গে ওই মুহূর্তে কথা না বলি বা কোথাও কোনো ইন্টারভিউ না দিই। কাজে আমি সে কারণে একটু অ্যাভয়েড করছিলাম। হয় কি কথা বললে অনেকেই বোঝেন, আবার অনেকেই হয়তো বেশিরভাগই বোঝেন, আমি বলবো না যে বোঝেন না, কিন্তু অনেকেই হয়তো একটা কথা থেকে অনেক কথা হয়তো একটা ইন্টারভিউই ওটাই ছাপিয়ে দেয় বা ওটাই যতটুকু কথা হয়েছে ওটাই হয়তো একটা নিউজ হয়ে যায়। সেক্ষেত্রে আমি ইগনোর করছিলাম। যদি আপনারা মন খারাপ করে থাকেন, I am really sorry.
না, আমি আসলে গল্প শুনতে চাই যে আমি হয়তো ফোন খুলে দেখলাম যে একশোটা মিস কল হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, সেইটা অবশ্যই আনন্দের একটা অ্যাটেনশন, একটা অন্যরকম। অনেকদিন যখন কাজে ছিলাম না সেই অ্যাটেনশনটা ছিল না, এরপর যখন অনেক কল আসছে সেটা তো অবশ্যই একটা বুঝতে পারছি যে হ্যাঁ কিছু একটা হতে যাচ্ছে, সেটা অ্যাটেনশন, সেই অ্যাটেনশনটা ভালো লাগে। বাট ভালো লাগার চেয়ে আমার একটু মন খারাপও হচ্ছিল যে আপনাদেরকে আমার আপনাদেরকে আমি হয়তো সেভাবে জবাব দিতে পারছিলাম না। সো সেটা আমার একটু আনন্দের চেয়ে স্যাডনেসটাই বেশি ছিল। সেটা আমার উপর ছিল না, সেটা আমার ওই প্রযোজনা প্রতিষ্ঠান বা পিআর টিম বলেছিল বলে বলতে পারছি।
আপনি, আমরাও প্রশ্ন করছি বা আপনিও বলছেন যে আট বছর পরে কাম ব্যাক। মাঝখানে আপনার একটা সিনেমা ছিল, যেই সিনেমাটা নিয়ে হয়তো আপনার এক ধরনের খারাপ লাগাও ছিল, সেটি আপনি সংবাদ মাধ্যমে বলেছেন, সেটাকে কি আপনি রিকগনাইজ করছেন?
আমি এখন আর সেই ব্যাপারটা নিয়ে কখনো অন্য সময় আলাপ হবে, এই মুহূর্তে এই সেট আপে আমি সেটা নিয়ে আলাপ করতে চাচ্ছি না। আর রেকগনাইজের যে কথাটা বলছেন এতটুকুই বলবো, সেটাকে আমি আসলে আমার সেটা অন্য একটা গল্প ছিল, সেটা আসলে আমাকে বলা হয়নি যে ফিল্ম আকারে রিলিজ পাবে, কাজে আমি ওটাকে ওভাবে গণনা করি না। পরবর্তীতে আমার আমার আসলে জানাও নেই যে সেটা আসলে আদৌ কোনো ফিল্ম আকারে কোনো হলে রিলিজ পেয়েছিল কিনা। সো ওই বিষয়ে আমরা কখনো অন্য সময় আলাপ করবো।
আপনার প্রথম সিনেমা আয়নাবাজি হিট এবং তুফানও কিন্তু হিটের দিকেই যাচ্ছে। তো আপনি কি গল্প সিলেক্ট করার আগে বুঝতে পারেন এই সিনেমাটা হিট হবে?
না, সেই আইন এই এই সিনেমার ক্ষেত্রে অবশ্যই, হ্যাঁ এই সিনেমার ক্ষেত্রে অবশ্যই আশা করছিলাম, যেহেতু Raihan Rafi is a hit machine director বলা হয়, উনি ব্যাক টু ব্যাক ওনার সিনেমাগুলো বেশ সফল হয় এবং অফকোর্স সবচেয়ে বড় বিষয় হচ্ছে SHAKIB KHAN রয়েছেন এই সিনেমায়, সো এটা হিট হবে এটা জানতাম। আয়নাবাজির সময় আসলে আমরা কেউই, শুধু আমি না, আমরা কেউই আসলে অতটা প্রত্যাশা করে কাজ করিনি। আমরা সবাই বুঝতে পারছিলাম যে কাজটি ভালো হবে, কাজটি করতে আমাদের ভালো লাগছে, সে জায়গা থেকে করেছি। বাকি পুরোটা যা হয়েছে সেটা তো ইতিহাস, সেটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল। তবে TOFAAN নিয়ে প্রত্যাশা ছিল।
আবার কি ডুব দিবেন নাকি এবার নিয়মিত পাওয়া যাবে?
আমি তো কখনোই ডুব দিতে চাইনি ভাইয়া, আমি সবসময় নিয়মিত থাকতে চেয়েছি, কিন্তু ওই যে কাজ ওরকম হতে হবে যেটা সবসময় TOFAAN সৃষ্টি করবে। চেষ্টা করব যে নিয়মিত থাকার এবং আশা করব যে যারা আমার শ্রদ্ধেয় পরিচালকরা আছে তারাও আমাকে মনে রাখবেন এবং কাজ করবেন।
নাবিলা, ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা কি বলছে, একটু ফ্যামিলির কথা শুনতে চাই।
ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা তো অনেক খুশি। আমার হাজবেন্ডও এসেছে আজকে, আম্মু আসার কথা ছিল, পরে আম্মু আর আসেনি আজকে। আমি একটা কথাই বলবো যে তারা আমাকে, মানে আমি যতটা না এক্সাইটেড ছিলাম, আমার হাজবেন্ড, আমার মা, আমার তো ছোট একটা মেয়ে রয়েছে, তো তাকে যে দেখাশোনা করে, তারা এতটা বেশি এক্সাইটেড ছিল এবং তারা আমাকে